হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ছোটবেলা থেকে আমরা একটা কথা শুনে এসেছি, ফুল, শিশু আর গান যারা ভালোবাসে না তারা মানুষ নয়। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসও ফুল অনেক ভালোবাসেন। সেই জায়গা থেকেই তারা কিন্তু পুবাইলের বাড়িটি রেডি করেছিলেন। সেখানে প্রচুর ফুল রয়েছে, নানা রকমের ফুল ফুটে থাকে এবং সেই ফুলগুলো যখন শাকিব অপু যান তখন আসলে দেখেই মুগ্ধ হয়ে যান। অপু বিশ্বাস এবং শাকিব খান দুজনকেই অবাক করে দিয়ে ফুল ভালোবাসে আমাদের স্টার কিড আবরাম খান জয়ও। গ্রীষ্মকালে যখন ফুল ফোটে এবং শীতকালে যখন ফুল ফোটে তখনই তারা পুবাইলে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। এখানে দেশি বিদেশি নানা রকমের ফুল রয়েছে। সিঙ্গাপুরে যে বাড়িটিতে অপু বিশ্বাস এবং জয় থাকেন সেই বাড়িটিও অসাধারণ সুন্দর দেখতে। এখানেও নানা রকমের ফুল। অপু বিশ্বাসকে অবাক করে দিয়ে জয় বলে, মম, আমাদের বাড়িতে যে ফুলগুলো আছে এখানে সেই ফুলগুলো নেই, আবার এখানে যে ফুলগুলো আছে সেগুলো আমাদের বাড়িতে নেই। আমরা কি করতে পারি জানো? অপু বিশ্বাস বললেন, কি করতে চাও তুমি বলো? জয় বলে, পাপাকে বলবো আমাদের বাড়িতে যে ফুলগুলো আছে ওখান থেকে একটু একটু বীজ নিয়ে এসে এখানে লাগিয়ে দিতে, আর এখান থেকে বেশ কিছু বীজ নিয়ে যাব আমরা আমাদের বাড়িতে নিয়ে লাগিয়ে দেব। তাহলে আমরা যখন বাংলাদেশে যাব ওখানেও আমাদের অনেক ফুল থাকবে, আবার যখন আমরা এখানে আসব এখানেও আমাদের বাড়ির মতো অনেক ফুল থাকবে। অপু বিশ্বাস বললেন, তুমি ফুল খুব ভালোবাসো? জয় বলে, হ্যাঁ অনেক ভালোবাসি মম, ফুলের কাছে থাকলে মনে হয় মায়ের মতো ঘ্রাণ। অপু বিশ্বাস বললেন, ফুলের মধ্যে মায়ের মতো ঘ্রাণ না মায়ের মধ্যে ফুলের মতো ঘ্রাণ, কোনটা? জয় বলে, না না, আমার মায়ের মতো ঘ্রাণ ফুলের মধ্যে আছে, ফুলের মতো ঘ্রাণ আমার মায়ের হবে কেন? আমার মা অনেক ভালো। কি চমৎকার করে কথা, কি চমৎকার উপমা দিতে শিখেছে জয়। আসলেই তাই, কারণ অপু বিশ্বাস ফ্র্যাগ্রেন্স অনেক পছন্দ করে, আমরা জানি। সে নানা রকম স্মেলের পারফিউম ইউজ করে, এটা কিন্তু আমাদের সকলেরই জানা। অপু বিশ্বাস অনেকবারই বলেছেন তার যখন বৃষ্টিতে সে যখন ঢুকে তার যে পারফিউমের ঘ্রাণ সেটা দেখে সাকিব বুঝে যায় অপু এসেছে। বন্ধুরা, জীবন আসলে এমনই, আমরা যাকে ভালোবাসি তার পারফিউমের ঘ্রাণটা মুখস্থ থাকে, আমরা যাকে ভালোবাসি তাকে দূর থেকেও আমরা অনুভব করতে পারি যে সে আছে এখানে। এটাই সত্যিকারের ভালোবাসা। সত্যিকারের ভালোবাসার রূপটা একটু অন্যরকমই হয়।
অপু বিশ্বাসকে ভালোবাসেন আবরাম খান জয়। মাকে ভালোবাসে না এমন সন্তান খুঁজেই পাওয়া যাবে না, কিন্তু জয় মাকে কতটা ভালোবাসে সেটা কিন্তু বোঝাই যায় জয়ের কথা শুনে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে।